আজ শুক্রবার পঁচিশে মাঘ দু হাজার চব্বিশ সালের নয়ই ফেব্রুয়ারি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। বিশেষ করে যাদের জন্মছকে শুক্র দুর্বল আছে তারা এই মন্ত্রটি সকাল বিকাল রাত তিন বেলায় একশো আটবার করে জপ করুন, উপকৃত হবেন। আজকের দিনে আপনারা লক্ষ্মী দেবীর পাঁচালেই পড়ুন। সন্ধ্যাবেলার সময় নিরামিষ খেয়ে লক্ষ্মী দেবীর ঘটের সামনে দুর্দান্ত উপকৃত হবেন। কোনো কিছু না পারলেও মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত, এটি সকাল সন্ধ্যা রাত তিন বেলা একুশ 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 বার করে জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। আয় ইনকামও আপনাদের বৃদ্ধি পাবে, সমাজে নামযশ খ্যাতিও বাড়বে। আর বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের আটটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ক্ষেত্রে ঘটিত হবে, অলরেডি কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা যেন আজ আপনারা বলবেন না, বা কোনো পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে কেশর রং এবং হলুদ রং। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি, যাদের চন্দ্ররাশি বৃশ্চিক অর্থাৎ মুন সাইন scorpio, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ আপনার সমস্যা নিয়ে অতিরঞ্জিত চিন্তাভাবনা যেন করবেন না, নীতিবোধ দুর্বল হতে পারে, মাইন্ডকে ডাইভার্ট করবার চেষ্টা করুন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। আজকে কোনো প্রকার আর্থিক বিনিয়োগ করা থেকে নিজেদের বিরত রাখুন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে, আপনারা এতদিন ধরে যাদেরকে নিজের শত্রু বলে মনে করছিলেন আজ উপলব্ধি করবেন সেই তো আপনার শুভাকাঙ্ক্ষী। আজ অবশ্যই বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন, কর্মে গতি বাড়ান, তাহলে অবশ্যই প্রশংসার পাত্রপাত্রী হবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিতে হবে। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন অবসরকালীন সময়ে পুরনো বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করে কিন্তু আপনারা কাটাতেই পারেন। আজ অবশ্যই যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আর বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। আবেগের বশবর্তী হয়ে কোনো কাজ করলেই ক্ষতি, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আজ যদি মানুষজন আপনার বিষয়ে করুণা করে তাহলে নিজেকে করুণা করে সময় নষ্ট করবেন না। আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করবার চেষ্টা করুন।